আমি এইটাই বলবো বারে বারে যে এই যে জমিগুলো যে আছে দাদা ভাই, শস্য বললে কত শস্য পাইতো, কত কিছু করতে পাইতো, কিন্তু দাদা ভাই করে নাই। ট্রাকে ট্রাকে বাঁশ, ট্রাকে ট্রাকে রশি, ট্রাকে ট্রাকে তিরফল দাদা ভাই মানুষের দিতে। আপনি যদি ইচ্ছা করেন যে আমিও পাঁচশো টাকা দাদা ভাই আমি এই ইজতেমাতে দিব, আপনার ইহকাল না হয় এই কালে না হয় পরকালে দাদা ভাই আপনি পাবেন। ওই আশা রেখে দাদা ভাই আমি ভিডিওটা বানাইলাম। পাইলে ভিডিওটা শেয়ার করেন। আপনার একটা শেয়ারে এমনও তো হইতে পারে যে আপনার বাকি জিন্দগির গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবে। তবে দাদা ভাই আমি পুরো প্যান্ডেলটা দেখাইলাম, তুমি আরেকটা বার ঘুরাও তো ক্যামেরাম্যান, আরেকবার ঘুরাও। এটা হলো গলি, এটা এটা একটা রাস্তা আর কি, ওইদিকে স্টেজ হবে, এটা একটা রাস্তা, ওইদিকে স্টেজ হবে।
আচ্ছা,
তবে দাদা ভাই এদিকে এদিকে এটা এটা একটা গলি, মানে এরকম গলি থাকবে আর কি। তবে দাদা ভাই এই পর্যন্তই, ভিডিওটা পাইলে একটু শেয়ার করে দিবেন। এইটুক বলেই আমি আমার কথা দাদা ভাই শেষ করলাম। আমার যদি ভুল পদ্ধতি হয়ে থাকে আল্লাহর কাছে এটাই আশা, আল্লাহ আমি যদি জীবনে কোনো পাপ করে থাকি এই মানে পবিত্র জমির ভিতরে, মানে ইজতেমার ভিতরে, মানে আল্লাহর এটা মানে ফুলের বাগান, এই ফুলের বাগানের ভিতরে বসে থেকে যদি আমি দাদা ভাই আসছি, যদি আমাকে মাফ করে দিত আল্লাহ পাক, আমার জীবনটা ধন্য আপনাদের আশীর্বাদে দাদা ভাই আমি আসতে পারছি, এটাই ধন্যবাদ। তো দাদা ভাই সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।